সিলেট বাঁধন সাহিত্য দর্পণ পরিষদের পক্ষ থেকে অসহায় হতদরিদ্রদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। বাঁধন সাহিত্য দর্পণ পরিষদ সিলেটের আয়োজনে রোববার সাত এপ্রিল দরগা মহল্লা পয়েন্টে পূবালী ব্যাংকের সামনে পাঁচ শতাধিক অসহায় মানুষের মধ্যে ইফতার বিতরণ করা হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি কবি সাংবাদিক সাদিক হোসেন অ্যাপোলোর সভাপতিত্বে ও ছড়াকার সাজ্জাদ আহমেদ সাজুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা রুমা চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বদরুল ইসলাম শোয়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সিটিএসবি ও মিডিয়া পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল ইসলাম। সিলেট প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ও সংগঠনের উপদেষ্টা এম এ হান্নান, সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট মামুনুর রশিদ, উপদেষ্টা কাজী সৈয়দ মোজাম্মেল উদ্দিন, উপদেষ্টা শামীম আজাদ চৌধুরী, উপদেষ্টা অ্যাডভোকেট সায়েদ আহমেদ, সংগঠনের সহ সভাপতি ও আজকের সিলেটের নির্বাহী সম্পাদক এমদাদুর রহমান চৌধুরী জিয়া, সাবেক সিলেট জেলা ছাত্রলীগ নেতা তারেক হোসেন চৌধুরী, মহানগর হাসপাতালের পরিচালক মাসুদ আহমেদ, প্রচার সম্পাদক রাসেল আহমেদ, জাবেদ আহমেদ, বাংলা ভিশনের সিলেট প্রতিনিধি দীপু সিদ্দিকী, মাই টিভির ক্যামেরা পার্সন শাহিন আহমেদ, আসন্ন বিয়ানীবাজার উপজেলার নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাংবাদিক ও শিক্ষানবিশ আইনজীবী শারমিন আক্তার, সংগঠনের অর্থ সম্পাদক হেলিম উদ্দিন, শিক্ষানবিশ আইনজীবী সালমা বেগম, কণ্ঠশিল্পী তুহিন আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের দপ্তর সম্পাদক আব্দুর রাজ্জাক শাওন। মোনাজাত করেন কাজী মাওলানা শহীদুল ইসলাম। বাংলাদেশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের এমপি বীর মুক্তিযোদ্ধা রুমা চক্রবর্তী বলেছেন, মাহে রমজানে যেখানে ব্যবসায় লাভ কম করার কথা সেখানে বেশি করে লাভ করা হচ্ছে। মাহে রমজানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সরকারের দোষ নয়, এটা আমাদের রক্তের সমস্যা। আগামীতে এ ধরনের কাজ করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আমি সংগঠনের আজীবন সদস্য হিসেবে বর্তমানে আছি এবং ভবিষ্যতেও থাকব। তিনি সংগঠনের এ ধরনের কাজের ভূয়সী প্রশংসা করেন এবং সবসময় সংগঠনের সাথে থেকে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন।